কি? কয়টা খাবা? খাবা তুমি? কয়টা জাম খাবা? দুইটা খাবা? দুই হাতে দুইটা খাও। খাও, খাও। কেমন লাগছে? সম্পূর্ণ গালের মধ্যে দেয় না, সম্পূর্ণ গালের ভিতর দিয়ে দিয়েছে। অল্প করে খাতে হয়, গলায় বেঁধে যাবে না। কি করে খাচ্ছে যাও দেখ, ওটা কর, একে একসাথে খাই। সম্পূর্ণ খায় না, অল্প অল্প করে খেতে হয়, কামড়ে কামড়ে খেতে হয়। হ্যাঁ, নাও, কামড়ে কামড়ে খাও, কামড়ে কামড়ে খাও, কামড়ে কামড়ে। হ্যাঁ, খাও, কামড়ে কামড়ে খাও। নাও, আমি একটু দিয়ে দিই। নাও, নাও, এই যে, ওইভাবে খেতে হয়। কি টক নাকি? জামগুলো দেখতে তো সুন্দর লাগছে। নাও। এভাবে খাও।